পাইলট তৌকিরের বউ এক সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নিয়ে ফেলে দিচ্ছেন, এটা নিয়ে চলছে সমালোচনা। অনেকে বলছেন যে মেয়েটা অহংকারী, কিন্তু শুনেন ওই অবস্থায় তৌকিরের বউ যেটা করেছে সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছে আমার মতে। কারণ সে যখন যে অবস্থায় ছিল, সে তার স্বামীকে শেষ দেখা দেখতে যাচ্ছে, ওই অবস্থায় সে ছিল আবেগপ্রবণ, কান্নায় পাগল হয়ে যাচ্ছিল। কান্না করতে করতে সে মাঠের মধ্যে তাকে দুই তিন জনের মানুষ ধরে ধরে দিচ্ছিল। সেই মুহূর্তে এক সাংবাদিক, মানে মাথায় একটু বুদ্ধি শুদ্ধি কম মনে হয়, এসব মানুষ আসলেই মানে বিবেকহীন হয়ে গেছে। সেই সাংবাদিকটা করছিল কি, তৌকিরের বউ যখন কাঁদতেছিল সেই কান্নারত অবস্থার ছবি ভিডিও নিচ্ছিল, এবং সেই ভিডিও নিচ্ছিল একদম মুখের কাছ থেকে, মুখের এক হাত দূরেও না, একদম মুখের উপরে এসে সে তৌকিরের বউয়ের ভিডিও নিচ্ছে। সে কিভাবে কাঁদছে, কি প্রলাপ বকছে, সেটা সে মোবাইলের কাছে কাছে এনে একদম ভিডিও নিচ্ছে। ওই মুহূর্তে তৌকিরের বউ একদম হাত থেকে এভাবে করে মোবাইলটা ফেলে দিছে। ফেলে দেওয়ার পরক্ষণে দেখলাম যে সাংবাদিক একটু শরম কম মনে হয়, সে তখনই সে মোবাইলটা আবার তুলে নিল। চিন্তা করুন, এরকম হবে কেন মানুষ? সে কি অবস্থায় আছে, তার হাজবেন্ড, তার প্রিয় মানুষ, তার অর্ধাঙ্গিনী দুনিয়া ছেড়ে ছেড়ে চলে গেছে, তাকে সে শেষ দেখা দেখতে যাচ্ছে, সেই মুহূর্তে সে কান্না করছে। এই ছবিটা কেন নিতে হবে, এই ভিডিওটা কেন নিতে হবে? শুধু উনি না, ওখানে আরো শত শত মানুষ ভিডিও নিচ্ছিল, শত শত মানুষ ছবি নিচ্ছিল, কিন্তু তারা দূর থেকে নিচ্ছিল। দূর থেকে নেওয়াটা ঠিক আছে, কিন্তু কাছে থেকে এইভাবে করে একটা মানুষের ভিডিও কি কেউ নেয়? এটা কি কেমন দৃষ্টিকটু বলেন? আমার মতে তৌকিরের বউ যে প্রতিবাদটা করেছে এটাই করা উচিত, এটাই ঠিক হয়েছে। তারপরেও যদি তাদের একটু একটু যদি শিক্ষা হয়, তবে এসব মানুষের কোনো শিক্ষা হবে না। কারণ তারা দেখা যাবে যে কালকে যদি আরেকটা ঘটনা ঘটে, এত বড় একটা যে মোবাইলটা ফেলে দিছে, সে কিন্তু অপমান বোধ করেনি, সে সঙ্গে সঙ্গে আবার মোবাইলটা তুলে নিছে, তুলে নিয়ে এসে আবার ভিডিও করা শুরু করছে। কালকে যদি কোনো একটা ঘটনা ঘটে, দেখবে যে কালকে এই মানুষগুলো যায় ভিডিও করা শুরু করছে। এই ভিডিও আর এই সেলফি তোলার মধ্যে মানুষ যে কি দেখছে আল্লাহ তাআলাই ভালো জানে। এরা মানে এরা আসলে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। মানসিকভাবে অসুস্থ যদি না হয়, শুধু তো করে বউ কাঁদতেছে এটা না, আপনারা দেখেছেন যে Milestone School এর যে ছাত্রছাত্রীরা ওই অবস্থায় বের হয়ে আসছিল, তাদের গায়ে কি অবস্থা, শরীরের কি অবস্থা, সেই সময় তারা ভিডিও করতেছিল, সেই সময় তারা মানে তাদেরকে না ধরে তারা ভিডিও করতেছিল। সেই ভিডিও শুধু করে তারা ক্ষান্ত হয় নাই, সেই ভিডিও তারা সমানে আপলোড দিয়ে যাচ্ছিল। এই যে যে আপলোড করা ভিডিওগুলো যখন দেখা যাচ্ছে যে বাবা মার মানে ফোনে, সবাই তো ফোন দেখে, বাবা মার ফোনে যখন আবার করে যাচ্ছে, তখন তাদের বাবা মার মানসিক অবস্থা কি হচ্ছে বলেন? যাদের বাচ্চা কিছু হয় নাই তারাও তো এটা দেখে কষ্ট পাচ্ছে, আমরাও তো কষ্ট পাচ্ছি। এখানে তো আসলে সচেতনতা অসচেতনতার কিছু নাই। এটা তো একটা দুর্ঘটনা ছিল, বিমান যায় যে ক্লাসরুমের মধ্যে ঢুকবে এটা তো কেউ বুঝতে পারে নাই। এটা তো আসলে আপনারা ভিডিও করে সচেতন করছেন, সচেতনতা বাড়াচ্ছেন, এরকম কিছু তো না। আপনারা জাস্ট একটা মানে শুধুমাত্র ভিউ এর আশায়, শুধুমাত্র ভিউ এর জন্য, শুধুমাত্র নিজেদের ফলোয়ার বাড়ানোর জন্য, নিজেদের ইনকাম বাড়ানোর জন্য, জানি না হবে এরকমটাই আর কি, শুধুমাত্র এই উদ্দেশ্যে আপনারা এই ভিডিওগুলো করে যাচ্ছেন। তবে ক্যাপ্টেন তৌকিরের বউকে আমি স্যালুট জানাই, যে কাজটা করেছে ঠিক করেছে। ক্যাপ্টেন তৌকিরের বউর জায়গায় আমি হলেও আমি এই কাজটাই করতাম, আমিও মোবাইলটা এইভাবে করে ফেলে দিতাম। এখন আপনারা সমালোচনা করুক আর যাই কিছু করেন না কেন, আপনারা আমার কাছে এটাই ঠিক করেছে। ধন্যবাদ বোন আপনাকে।